আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকের ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের দুই হাজার উনিশ সালের একটা প্রশ্নের ইংরেজি অংশ, ইংরেজিতে এসে যাওয়া বিশটি প্রশ্ন আমরা সমাধান করব। এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল একত্রিশ পাঁচ দুই হাজার উনিশ সালে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে লাইট ব্লাইন্ড, এটার জন্য সঠিক কারেক্ট আনসার হচ্ছে কোনটা? দেখেন লাইট আলো, ব্লাইন্ড অন্ধ, অর্থাৎ অন্ধের চোখে কিন্তু আলো নাই। এখান থেকে খুঁজে বের করুন কোনটা কারেক্ট আনসার হবে। স্পিচ ডাম্ব, অর্থাৎ হচ্ছে বোবার মুখে কথা নাই, অর্থাৎ অন্ধের চোখে আলো নাই, বোবার মুখে কথা নাই, এটা কিন্তু আমাদের কারেক্ট আনসার এখানে। It was I he wanted to sing to, কি হবে শূন্যস্থানে? শূন্যস্থানে এখানে আমাদের হবে হুম, কারণ আমাদের এখানে লাগবে যার সাথে। দেখেন হু দিয়ে হচ্ছে কে বোঝায় এবং হু হচ্ছে যে বোঝায়। সো এই হুটা দিলে কিন্তু এখানে অর্থ মিলবে না, কারণ হচ্ছে ইট ওয়াজ আই, এটা ছিলাম আমি, যার সাথে he wanted to sing to, সে গান গাইতে চেয়েছিল। সো হুম হচ্ছে যার সাথে, সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অপশন। কোনটি personal pronoun? Personal pronoun pronoun হচ্ছে নাউনের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্রোনাউন। এদের মধ্যে পার্সোনাল প্রোনাউন হচ্ছে ব্যক্তির পরিবর্তে যে প্রোনাউনটা ইউজ করা হয় সেটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন। তো এনি এবং দিস এই দুটা পার্সোনাল প্রোনাউন না, কোনো ব্যক্তিকে বোঝায় না। ইউ দিয়ে কোনো ব্যক্তিকে বোঝায়, সো এটা হচ্ছে কারেক্ট আনসার, কোনো ব্যক্তিকে বোঝায় এবং এটা হচ্ছে একটা প্রোনাউন, সো এটা পার্সোনাল প্রোনাউন। আবার হু দিয়ে কিন্তু ব্যক্তিকে বোঝায়, কিন্তু সমস্যা হচ্ছে হু দিয়ে অনেক সময় মানে প্রোনাউনকে বোঝায়, অনেক সময় হু অ্যাডজেক্টিভ হতে পারে। সো এটা পিওর প্রোনাউন না, কিন্তু ইউ হচ্ছে শুধুমাত্র প্রোনাউনকে নির্দেশ করে। সো আমাদের কারেক্ট আনসার হচ্ছে you. What is the verb of the word shortly? শর্টলির verb কোনটা? শর্টলি হচ্ছে একটা অ্যাডভার্ব। যেই শব্দগুলোর শেষে এল ওয়াই থাকে সেগুলো সাধারণত অ্যাডভার্ব হয়, যেগুলোর অর্থ হয় ভাবে। তাহলে শর্টলি হচ্ছে সংক্ষিপ্তভাবে। এটার ভার্ব জানতে চাওয়া হয়েছে। শর্টলির ভার্ব হচ্ছে শর্টেন, যেটার অর্থ সংক্ষিপ্ত করা, shorten. Which is the correct sentence? সঠিক উত্তর কোনটা? এখানে দেখেন পারফেক্ট হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটার কোনো সুপারলেটিভ ফর্ম হয় না, কারণ নিজেই সুপারলেটিভ ফর্মের অর্থ প্রকাশ করে। তো এই জন্য এই পারফেক্টের আগে কখনো সুপারলেটিভ ডিগ্রি ইউজ করা যাবে না, মানে সুপারলেটিভ ডিগ্রি করার জন্য কোনো শব্দ ইউজ করা যাবে না, যেমন মোস্ট, ভেরি এগুলো ইউজ করা যাবে না। সো আমাদের কারেক্ট আনসার হচ্ছে he is a perfect জাজ। এই পারফেক্টের মতো আরো কিছু শব্দ আছে যেগুলো নিজেরাই সুপারলেটিভ ডিগ্রির অর্থ প্রকাশ করে, যেমন হচ্ছে extreme, T R E M E, extreme. তারপর হচ্ছে superb, S U P E R B E, superb. তারপর হচ্ছে এক্সট্রিম, সুপারব এবং এর সাথে হচ্ছে আরেকটা হচ্ছে supreme, S U P R E M E, supreme. এগুলা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির অর্থ নিজেরাই প্রকাশ করে। সলিসিট, সলিসিট শব্দের অর্থ কি? সলিসিট শব্দের অর্থ হচ্ছে আবেদন করা। আমরা দেখব এখানে কোনটা এই সলিসিট শব্দের অর্থের সাথে মিলে। দেখেন সিক শব্দের অর্থ কিন্তু চাওয়া, তাহলে সলিসিট আবেদন করা, সিক চাওয়া, তাহলে এই দুইটা কিন্তু সমার্থক শব্দ। বাকিগুলোর অর্থ দেখেন ব্রাইট মানে উজ্জ্বল, লিগাল মানে বৈধ এবং গিভ মানে দেওয়া। তাহলে বাকি তিনটা অপশন কিন্তু কোনোভাবেই সলিসিটের সাথে মিলে না, একমাত্র সিক শব্দের অর্থ সলিসিটের সাথে মিলে। সো কারেক্ট আনসার হচ্ছে সিক। আমি চা পান করি না, এটার ইংরেজি ট্রান্সলেশন হবে কোনটা? I do not like tea, I do not drink tea, I do not take tea, I do not have tea. প্রথমে কিন্তু আমরা এ নাম্বার এবং ডি নাম্বার অপশনটা কেটে দেবো, কারণ এই এই দুইটা কারেক্ট আনসার হওয়ার কোনো সম্ভাবনা নাই। ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা, এটা হতে পারে। টেক মানে হচ্ছে গ্রহণ করা। সো এই দুইটা অপশনের মধ্যে কিন্তু কারেক্ট অপশন হচ্ছে C number, I do not take tea, কারণ টেক টি শব্দের অর্থ হচ্ছে চা পান করা, take tea. The plural form of mouse, মাউসের plural form কোনটা? নিচের মাউসের প্লুরাল ফর্ম দেখেন এস ই এস দিয়ে, মানে ই এস যুক্ত করে প্লুরাল করা হয়েছে, double S E E S এগুলা। সঠিক আনসার কিন্তু এটা একটু ব্যতিক্রম ধর্মী প্রশ্ন দেখেই কিন্তু এখানে primary তে প্রশ্নটা সংযুক্ত করা হয়েছে। মাউসের প্লুরাল ফর্ম হচ্ছে মাইস, এম I C E, মনে রাখবেন আপনারা, mouse mice, plural singular, singular হচ্ছে mouse, plural M I C E, mice. The opposite of optimism, optimism শব্দের বিপরীত শব্দ কি? অপোজিট কি? অপটিমিজম শব্দের অর্থ হচ্ছে আশাবাদ, এটার বিপরীত শব্দ হবে নিরাশাবাদ। নিরাশাবাদ শব্দের অর্থ হচ্ছে ইংরেজি হচ্ছে প্যাসিমিজম, অপটিমিজম এর বিপরীত হচ্ছে প্যাসিমিজম। সঠিক উত্তর। What is the past participle form of put? Put এর পাস্ট পার্টিসিপল ফর্ম কোনটা? পুট শব্দের অর্থ রাখা এবং এই পুটের পাস্ট পার্টিসিপল মানে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু একই হয়, অর্থাৎ পুট, পুট, পুট। তাহলে আমাদের কারেক্ট অপশন হচ্ছে B number, put. I wish I dash the wings of a bird, অর্থাৎ যদি আমার পাখির মতো ডানা থাকতো, এরকম একটা ইচ্ছা বা অসম্ভব কল্পনা বোঝানো হয়েছে এখানে। এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে আপনারা মনে রাখবেন গ্রামারের একটা রুলস, সেটা হচ্ছে উইশের পরে উইশের পরে যে সাবজেক্ট থাকবে, যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু হয়। তাহলে আমরা এখান থেকে নির্বাচন করব হ্যাড ভার্বটাকে, এখান থেকে নির্বাচন করব I wish I had the wings of a bird. Three fourths of the work dash finished, correct answer কোনটা? দেখেন এখানে একটা নিয়ম আপনাদের মনে রাখতে হবে, যে কোনো ফ্র্যাকশন বা ভগ্নাংশ F R A C T I O N, fraction plus হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন যদি থাকে, অর্থাৎ ফ্র্যাকশন ভগ্নাংশ, এরপরে যদি আনকাউন্টেবল নাউন থাকে তাহলে ভার্বটা সবসময় সিঙ্গুলার হয়। মনে রাখবেন আপনারা, ফ্র্যাকশন প্লাস আনকাউন্টেবল নাউন, এরপরে ভার্ব সিঙ্গুলার হয়। অর্থাৎ যে কোনো ভগ্নাংশের পরে যদি গোনা যায় না এমন নাউন থাকে, ভার্বটা কি হয়? সিঙ্গুলার হয়। এবং এই ধরনের সেন্টেন্স সাধারণত প্যাসিভ ভয়েসে করতে হয়। তো এখানে আমরা দেখেন three fourths of the work, three fourths হচ্ছে একটা ফ্র্যাকশন এবং এরপরে the work, work হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন বা আনকাউন্টেবল নাউন। তাহলে আমাদের শর্ত মিলে যাচ্ছে, ফ্র্যাকশন প্লাস আনকাউন্টেবল নাউন, এখানে ফ্র্যাকশন আনকাউন্টেবল নাউন, তাহলে ভার্বটা অবশ্যই সিঙ্গুলার ভার্ব হবে। দেখেন সিঙ্গুলার ভার্ব কোথায় আছে? আমরা হ্যাজকে সিঙ্গুলার ভার্ব ধরতে পারি এবং হ্যাডকে সিঙ্গুলার ভার্ব ধরতে পারি। ওয়ার এবং হ্যাভ দুইটা কিন্তু প্লুরাল ভার্বের মধ্যে পড়ে। তো এখন দেখেন এই হ্যাড এটা কিন্তু প্যাসিভ ভয়েস না, প্যাসিভ ভয়েস হচ্ছে হ্যাজ বিন, প্যাসিভ ভয়েসের জন্য বিন আসবে। সো এখানে ফ্র্যাকশন জনিত যে এই ব্যাপারটা এখানে অধিকাংশ সময় আপনার হচ্ছে প্যাসিভ ভয়েসে করতে হবে। সো হ্যাজ বিন হচ্ছে আমাদের এখানে কারেক্ট আনসার। তাহলে আমরা বলবো three fourths of the work has been finished, অর্থাৎ কাজটির তিন চতুর্থাংশ করা হয়েছে। He came off with flying colours, এটার কারেক্ট ট্রান্সলেশন, বাংলা ট্রান্সলেশন কোনটা হবে? এখানে he came off with flying colours যে চারটা অপশন দেওয়া আছে, তিনি রং ছিটাতে ছিটাতে এসেছিলেন, বিজয়ের গৌরব নিয়ে তিনি উড়ে এসেছিলেন, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন, তিনি উড়ন্ত রং নিয়ে এসেছিলেন। চারটা অপশনের মধ্যে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। কারণ come off with flying colours ফ্রেজটির অর্থ হচ্ছে কোনো কিছুতে অভূতপূর্ব সাফল্য অর্জন করা। He he came off with flying colours অর্থাৎ কোনো কিছুতে তিনি অভূতপূর্ণ সাফল্য অর্জন করেছিলেন, এটা হবে correct Bangla translation. There is no royal road dash learning, অর্থাৎ হচ্ছে এখানে কারেক্ট আনসার হবে টু। আমি আগেই বলে দিই কারেক্ট আনসার হবে টু। এখন দেখেন কীরকম অর্থ হয়, কোনো কিছু পাওয়ার জন্য মানে সহজভাবে সহজ রাস্তায় কোনো কিছু পাওয়ার জন্য এই এইরকম সেন্টেন্সে টু ইউজ করা হয়। যেমন হচ্ছে রয়্যাল রোড টু সামথিং, মানে কোনো কিছু পাওয়ার জন্য সহজ পথ হতে পারে। আরও এক্সাম্পল হতে পারে royal road to shine, royal road to success, royal road to pass, এরকম। তাহলে রয়্যাল রোডের পরে আমরা প্রিপোজিশন সবসময় টু বসাবো, টু হচ্ছে আমাদের এখানে correct answer.
Choose the correct spelling, সঠিক বানান কোনটা? ডেফিনেশন, ডেফিনেশনের সঠিক বানান কোনটা? ডেফিনেশন শব্দের অর্থ হচ্ছে সংজ্ঞা। এটার সঠিক বানান হচ্ছে ডি নাম্বার অপশন এখানে D E F I N I T I N, definition, definition বলি আমরা, D E F I N I T I N, অর্থাৎ দুইটা আই হবে, তিনটা I, definition. The synonym of subsequent is, সাবসিকুয়েন্টের synonym কোনটা? নিচের সমার্থক শব্দ কোনটা? সাবসিকুয়েন্ট শব্দের অর্থ হচ্ছে পরবর্তী বা অনুসরণকারী। সো এই সাবসিকুয়েন্টের কারেক্ট জন্য কারেক্ট আনসার, এটার সিনোনিম হচ্ছে কনসিকুয়েন্ট, যেটার অর্থ হচ্ছে পরবর্তী বা অনুসরণকারী। এখানে the word lunar is related with, lunar শব্দটা কোনটার সাথে সম্পর্কিত? লুনার শব্দের অর্থ হচ্ছে চাঁদ সম্পর্কিত, চন্দ্র সম্পর্কিত। সো এটা কারেক্ট আনসার হবে বি, মুন। এরপর হচ্ছে লুক ওভার হচ্ছে কোনো কিছু খুব ক্লোজলি পরীক্ষা নিরীক্ষা করা। সো এই ক্ষেত্রে লুক ওভার শব্দের অর্থ হবে এক্সামাইন ক্লোজলি, মানে হচ্ছে খুব কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করা। এরপরের প্রশ্ন হচ্ছে which one is similar to synopsis. Synopsis শব্দের অর্থ কি? সাইনোপসিস শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত সার। এখানে কিন্তু সবগুলাই কারেক্ট আনসার, সবগুলাই correct answer, short note, summary, resume, brief, সবগুলা কারেক্ট আনসার। আমরা বিশটা প্রশ্ন আজকের ভিডিওতে সমাধান করলাম বিগত সালে এসে যাওয়া প্রাইমারির চাকরির পরীক্ষা থেকে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।